এবার আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের সাংসদ সায়নী ঘোষকে।
আমি পুনরায় এই কথাটাই বলতে চাই যে তৃণমূল কংগ্রেস অনেক সহনশীল পার্টি, তাই এইসব করে আপনারা পার পেয়ে যাওয়ার ক্ষমতা রাখছেন। আজকে রাজ্যের শিক্ষামন্ত্রীর সঙ্গে যেই ব্যবহার করা রয়েছে, আমি মলয়দা এবং অরূপদার সঙ্গে একমত। যেই রাজনৈতিক দল মা মাটি মানুষের সমর্থন, ভালোবাসা, আশীর্বাদ নিয়ে ইলেকশনে জিততে পারে না, যারা দুশো চুরানব্বইটা সিটের মধ্যে একটা সিট এককভাবে জিততে পারে না, কিছু বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ঘাড়ে বন্দুক রেখে তারা ফায়দা তোলার চেষ্টা করছে, লাইমলাইটে থাকার চেষ্টা করছে। শান্ত যাদবপুরকে অশান্ত করার চক্রান্ত করবেন না, শান্ত কলকাতা তথা শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করবেন না। আমরা মাঠে রয়েছি, আমরা মাঠে থাকবো এবং দু হাজার ছাব্বিশে পুনরায় খেলা হবে।
আজকে আপনারা জানেন যে যারা শান্তিপূর্ণ সেমিনার, অধ্যাপকদের সেমিনার, তাতে অংশগ্রহণ করতে এসেছিলেন আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। যারা গণতন্ত্র গণতন্ত্র করে চিৎকার করেন, তারা আজকে যাদবপুরে গণতন্ত্রকে ধ্বংস করেছেন। আজকে শুধু শিক্ষামন্ত্রী নয়, বিভিন্ন অধ্যাপককে আজকে তারা গায়ে হাত দিয়েছেন। আমি মনে করি যে ছাত্ররা অধ্যাপকের গায়ে হাত দেয় তারা কখনো ছাত্র হতে পারে না, তারা ছাত্র নয়। আজকে তারা গুন্ডা। এই গুন্ডামির বিরুদ্ধে আজকে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। আজকে এক ডাকে মাত্র দশ মিনিটে আমাদের সাংসদ, আমাদের বিধায়ক মলয় মজুমদার, আমাদের টালিগঞ্জ যাদবপুরের সমস্ত পৌর প্রতিনিধিরা মানুষকে নিয়ে রাস্তায় নেমেছেন।
লাইটটা ঘোরাও, লাইটটা ঘোরাও।
যদি মনে হয় এক মিনিট সময় লাগবে যাদবপুর ইউনিভার্সিটি দখল করতে। কিন্তু আমরা মমতা ব্যানার্জির সৈনিক, গণতন্ত্রে বিশ্বাস করি। আমাদের এই প্রতিবাদ চলছে এবং আগামী দিনে চলবে। যাদবপুরকে গণতন্ত্র ফিরিয়ে আনার লড়াই আমাদের চলছে, চলবে, চলবে। আমরা যাদবপুরে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। এত বড় সাহস, এত বড় হিম্মত আমাদের শিক্ষা বন্ধুদের একটা অফিস থেকে ওরা দাঁড়িয়ে দিচ্ছে। সবাই ঠিক বলেছে, আগুন নিয়ে খেলবেন না কংগ্রেস।
মানুষ কিন্তু এবার খেপে গেলে আর রক্ষা করা যাবে না। আমি তাই আমাদের সমস্ত কর্মীদের বলবো, মমতা ব্যানার্জির নির্দেশ শান্তিপূর্ণভাবে, আমাদের তিনি সহিষ্ণুতা শিখিয়েছেন, তিনি বলেছেন শান্তিপূর্ণভাবেই আমাদের প্রতিবাদ করতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে। মানুষই ওদের যাদবপুর ছাড়া করেছে, মানুষই ওদের যাদবপুর ইউনিভার্সিটি ছাড়া করবে। তাই আমি সবাইকে বলবো, এত স্বল্প সময় এই প্রতিবাদ মিছিলে এত হাজার হাজার মানুষ আপনারা আজকে সামিল হয়েছেন, তার জন্য আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। এই প্রতিবাদ আজকে শেষ নয়, আগামীকাল থেকে যাদবপুর ইউনিভার্সিটিতে গণতন্ত্র ফেরাবার লড়াইয়ে আমাদের সবাইকে রাস্তায় নামতে হবে এবং আমরা যাদবপুর ইউনিভার্সিটিতে গণতন্ত্র।